জন্য আমার অনেক চেষ্টা, আমার জায়গা থেকে আমি অনেক চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
মানে স্কুলিংটা কি?
কিভাবে, মানে আপনি চেষ্টাটা কিভাবে করছেন? মানে হ্যাঁ,
ও বেসিক্যালি আমি যতদূর যদি একটু ইন্টারফেয়ার করে বলি আর কি ওকে সহযোগিতা করার জন্য, ও আমি যতদূর জানি নাচ শিখতেছে,
মানে অ্যাক্টিং শিখা।
হ্যাঁ,
ফাইট শিখতেছে, অভিনয়ের জন্য অভিনয় শিখতেছে, গ্রুমিং করতেছে এবং নিজকে মানে এই বর্তমান সময় উপযোগী একজন শিল্পী হিসেবে প্রতিষ্ঠার জন্য যা যা করণীয় ও অতটুকু করছে, এটা আমি আসলে জানতে পারছি।
গ্রুমিং করতেছি।
ঠিক আছে, এই হচ্ছে আমার জানা আর কি। ওই যেটুকু আগে প্রশ্ন ছিল যে নায়িকা হলে নিবেন কিনা, কারণ ও যদি তৈরি হতে পারে আমি কেন? বাজারে তো আরো অনেক ডিরেক্টর আছে, অনেক প্রডিউসার আছে, কেন নিবে না? একটা সুশ্রী সুন্দর মার্শাল্লাহ হাইটে, বাংলাদেশের নায়িকারা এখন হাইট কম, আমি বলবো যে আমার পাশে দাঁড়ালেও আমার চেয়ে উপরে। একটা হাইট অনেক ভালো জিনিস, এটার সাথে যদি তার বডি স্ট্রাকচার থাকে, সব কিছু থাকে, সে যদি অভিনয়টা প্রপার করতে পারে, কেন নয়? সে আমি বিশ্বাস করি ওর যদি ডেডিকেশন থাকে ও অনেক অনেক দূর আগাবে, এটুকু আমার মনে হয় আর কি পারবে। কারণ বাকিটা ও জানে, আর ওর স্রষ্টার কৃপা কতটুকু থাকে ওর উপরে।
মেঘলা যদি বলেন আপনি, মানে এই স্বপ্নটা আসলে তৈরি হয় কিভাবে? মানুষ তো আসলে অনেক কিছু হইতে চায়, আপনি নায়িকা হইতে চাইলেন কেন?
এইটা আসলে এক একজনের এক এক ধরনের একটা মানে ইচ্ছা থাকে। কেউ হয়তো বা মানে ডক্টর হতে চায়, আবার কেউ ম্যাজিস্ট্রেট হতে চায়, কেউ শিল্পী, মানে এক একজনের এক একটা ইচ্ছা। তো আমার এখান থেকে আমার একটা চাওয়া, আর বিশেষ করে আমার স্কুল কলেজ লাইফে আমি মানে অভিনয় হিসেবে আমার ফার্স্ট সার্টিফিকেট, এখনো পর্যন্ত সেকেন্ড কোনো সার্টিফিকেট নেই। ওইখান থেকেই আসলে আমার ইচ্ছা মানে যে একটু বেশি, যেহেতু মানে স্কুল কলেজ লাইফে এত সাপোর্ট পাচ্ছি, একটু চেষ্টা করি।
মানে মঞ্চ নাটকে বা একক অভিনয়ে আপনি প্রাইজ পেয়েছেন, যেটা হয় স্কুলে যে একক অভিনয় বেশি,
হ্যাঁ, একক, দলীয় সবগুলোতেই আমি অংশগ্রহণ করছি।
মানে একক অভিনয়গুলোতে আপনি কোন ধরনের অভিনয় করতেন? বা ধরুন আমিও একক অভিনয় করতাম।
আমি সব ধরনের মানে স্কুল কলেজ যেটা হয় আর কি, যেই ধরনের অভিনয়গুলো হয় সেই ধরনের আমার কাছে আছে, অ্যাভেলেবেল সার্টিফিকেট আছে।
না না, সার্টিফিকেট আছে সেটা আমার জানতে চাই না যে কি অভিনয় করে আপনি আসলে প্রাইজ গুলো পাইতেন বেশি, কোন ধরনের অভিনয় করে,
হ্যাঁ,
ক্যারেক্টারটা কি, কি ধরনের ক্যারেক্টার?
ক্যারেক্টারটা কি? কারণ ওগুলো তো ম্যাক্সিমাম থাকে বিষয়ভিত্তিক থাকে ম্যাক্সিমাম,
ক্যারেক্টার বলতে আমি, হ্যাঁ মানে স্কুলের যে স্কুলের বা কলেজের যেটা বলেন, এটা হচ্ছে মানে শিক্ষণীয় যেটা হয় সেখানে, হ্যাঁ ওই টাইপেরই আমি যেই মানে অ্যাক্টিং গুলো করছি ওটা ওই টাইপেরই।
ওইটাই বলছি।
মানে অনেক সময় হচ্ছে যৌতুক বিরোধী যেটা, এটা করা হয়েছে। তারপরে আপনার ইভটিজিং নিয়ে, হ্যাঁ মানে এরকম বিভিন্ন সময় যেটা বেশি হচ্ছে, যেমন মাদক নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ই দিয়ে মানে অ্যাক্টিং দিয়ে আমি স্কুল কলেজে আর কি আসছি।
আচ্ছা, অনেকদিন যাবতে আপনি সিনেমায় ট্রাই করছেন, হ্যাঁ,
অনেকদিন যাবত ট্রাই করতেছি বলতে আমি কাজ শিখতেছি, কারণ ফিল্মের খুব বড় একজন নাই বলি তো, স্যার, উনি আমাকে বলছিলেন যে ফিল্ম করবা ঠিক আছে, বাট ফিল্মের জন্য নিজেকে তৈরি করো, কারণ এখন ফিল্ম করা খুবই টাফ। যার কারণে আমি ওনার কথা অনুসরণ করে আমি চাচ্ছি যে আগে নিজেকে তৈরি করি, তারপরে যদি আমাকে কেউ মনে করে যে না, আমাকে নেওয়ার মতো মানে আমি যোগ্যতা অর্জন করেছি, তখন হয়তো বা ইনশাল্লাহ হবে।
এমনিতে তো বেশ কয়েকটা প্রোডাকশন হাউসও গিয়ে।